আবাসনে ভালো কাজ করা পুরসভাগুলির মধ্যে রয়েছে কৃষ্ণনগর পুরসভার নাম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা নিজে জানিয়েছেন নবান্ন থেকে। এই অবস্থায় কৃষ্ণনগর পুরসভা পুরপ্রধান কতটা দায়িত্ব বাড়ল, তাতে কি কোনো চাপ পড়ল কাজে, কিভাবে তিনি কাজ করতে চাইছেন? ইতিমধ্যে প্রায় এক কোটি টাকার কাজ সিআইসি মিটিংয়ে উঠেছে। জানা যাচ্ছে সমস্ত ওয়ার্ডেই কাজ হবে। কৃষ্ণনগর বরাবর অল্প জলে শহরের বেশ কিছু জায়গা জলমগ্ন হয়, এর জন্য কী ব্যবস্থা নিতে চলেছেন তিনি সহ একাধিক প্রশ্ন আমরা রেখেছিলাম পুরপ্রধানের কাছে। তিনি ঠিক কী জানিয়েছেন তার সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মুখ্যমন্ত্রীর প্রশংসায় পুরপ্রধান বলছেন, আমার কাজের দায়িত্ব আরও বেড়ে গেল।
Housing, best performing municipalities Uluberia, Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram.
আবাসন দপ্তরের কাজ নিয়ে প্রশংসা করেছেন, সেক্ষেত্রে আপনার দায়িত্ব কতটা বাড়ল বা আপনি আগামী দিনে কীভাবে কাজ করতে চাইছেন?
দিদি প্রশংসা করেছে ঠিকই, কিন্তু এই প্রশংসা করাতে আমাদের দায়িত্ব পৌরসভার আরও বেড়ে গেল। কারণ আরও যাতে ভালো কাজ করতে পারি, তার কাছে যাতে আরও খবরটা ভালো যায়, সেই ব্যাপারে দায়িত্ব আরও বেড়ে গেছে। কারণ আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আবার আমাদের কাজ শুরু হচ্ছে। প্রায় এক কোটি টাকার কাজ আবার বেরিয়েছে, আমাদের সিআইসি মিটিংয়ে পাশ হয়েছে। এবার আঠাশ তারিখে আমাদের বোর্ড মিটিং আছে, সেটাও হয়ে যাবে আশা করছি। এবং কাজগুলো আমরা খুব শীঘ্রই করব। প্রত্যেক ওয়ার্ডে কোনো কোনো ওয়ার্ডে ড্রেন, পেভার ব্লক, পিচ এবং বিভিন্ন সব কাজ হচ্ছে এবং হবে। যেমনি ঘূর্ণি আছে আজাদ হিন্দ সড়কের পশ্চিম দিকে, এটা আছে। এরা এরা সব কাজ মানে মানে এগুলো পেপার ব্লকের কাজ মনে হয় হবে, মনে হয় না এটা পেপার ব্লকের কাজ হবে। আর যেগুলো মানে পেপার ব্লকেও অনেক কিছু কাজ হবে, যেমনি আমাদের ওই মধু চৌধুরী লেন, ওটা ড্রেন আছে একটা, এইসব হবে। তারপরে তেরো নম্বর আছে, এগারো নম্বর, বারো নম্বর, তারপরে ছ নম্বর আছে, এসব ওয়ার্ডে চার নম্বর আছে, দশ নম্বরও আছে, সব মানে সব ওয়ার্ডে কুড়ি নম্বর ওয়ার্ডে আছে, আঠেরো নম্বর ওয়ার্ড আছে, সতেরো নম্বর ওয়ার্ড আছে, সব ওয়ার্ডেই মোটামুটি কিছু না কিছু কাজ হবে। ব্যবস্থা বলতে এই দু বছর দেখছি যে জলটা পোস্ট অফিসের মোড়ে জমছেও না এবং বিভিন্ন জায়গায় জমছে না। যেসব রাস্তা খুব নিচু এবং ভাঙা ছিল সেই সব রাস্তা দিয়ে কিন্তু প্রচুর বড় বড় ড্রেন তৈরি হচ্ছে। আশা করছি এই বর্ষায় ড্রেন অত মানে রাস্তায় জল জমবে না, কারণ জমার আগেই আমরা সে প্রিকশন নিয়ে নিই।
রাজ্যের মুখ্যমন্ত্রী গত দু বছর তিন মাস ধরে আপনি কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান, এরম ধরনের আবাসন প্রশংসা করলো, সেক্ষেত্রে আপনি কতটা উৎসাহিত হলেন?
প্রশংসা করলে তো উৎসাহী হয়, বিশেষ করে দিদির মতো লোক সে বলেছেন তিনি, কিন্তু আমার কাজের দায়িত্বটা মনে হচ্ছে আরও বেড়ে গেল।
চাপ বলে মনে হচ্ছে?
না, চাপ না, কাজ করতে আমারও আনন্দ লাগে। দিদি যেমনি মানুষের পাশে থাকে সবসময়, আমরাও মানুষের পাশে সবসময় থাকবো, এইটুকু আমরা দিদিকে বলতে পারি।